পাবনার ঈশ্বরদীতে পর্যায়ক্রমে গুরুত্বপূর্ণ অবদানের জন্য ১৬ জন কৃষক পেলেন রাষ্ট্রীয় সম্মাননা। এরই মধ্য দিয়ে দেশে প্রথমবারের মতো ১৩ জনকে AIP পদকে ভূষিত করল কৃষি মন্ত্রণালয়, যারা VIP ও CIPর মতো পাবেন সকল প্রকার সুবিধা। তথাপি তাদের দাবি ঈশ্বরদীতে স্থাপিত হোক একটি কৃষি প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র। পাবনার ঈশ্বরদী থেকে বাইজিদ বোস্তামির প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
দেশের কৃষি খাতের উন্নয়নে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতিস্বরূপ বিভিন্ন সময়ে পাবনার ঈশ্বরদী উপজেলার ১৬ জন কৃষক কৃষাণী পেয়েছেন বঙ্গবন্ধু জাতীয় পুরস্কার ও বিভিন্ন পদক। সম্প্রতি দেশের কৃষিক্ষেত্রে অবদানের জন্য কৃষক ও কৃষি সংশ্লিষ্ট ১৩ ব্যক্তিকে প্রদান করা হয় কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তি বা AIP সম্মাননা। তাদের মধ্যে বিশেষ এই সম্মানে ভূষিত হয়েছেন পাবনার ঈশ্বরদীর কৃষক শাহজাহান আলী ওরফে পেপে বাদশাহ এবং নুরুন্নাহার বেগম। এ কারণে সাধারণ কৃষকদের পক্ষ থেকে আয়োজন করা হয় সংবর্ধনা অনুষ্ঠানের, জানানো হয় শুভেচ্ছা ও অভিনন্দন। কৃষিক্ষেত্রে অবদানের জন্য বিশেষ সম্মাননা দেওয়ায় প্রধানমন্ত্রী ও কৃষিমন্ত্রী সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান স্থানীয় কৃষকরা। এছাড়াও ঈশ্বরদীতে একটি কৃষি প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র স্থাপনের দাবি জানান তারা।
আমরা তাদেরকে বরণ করলাম এবং তাদেরকে আমরা কৃষকের পক্ষ থেকে অভিনন্দন জানানোর জন্য এই আয়োজন।
এই যে দুইটা লোক যে আমাদের একটা পাইলো, এটা আমাদের দেশে একটা গর্ব, আমরা খুশি।
খাতকে সে অনেক আগান নিয়েছে, এরম জেনে এসে আর কাছে আমার আরও আগান হয় জিনিসে।
ঈশ্বরদীতে প্রচুর পরিমাণে সবজির চাষ হয়, লিচুর চাষ হয়, কিন্তু এখানে একটা প্রসেসিং জোন থাকার দরকার।
দেশের কৃষিখাতকে আরও সমৃদ্ধ করার লক্ষ্যে কাজ করার কথা জানান AIP পদকপ্রাপ্ত দুই কৃষক।
মাঠে প্রান্তে দিন রাত আমরা কিন্তু সেই পরিশ্রম করে দেখিয়েছি এবং তার ফলশ্রুতিতে আজকে ঈশ্বরদীতে ১৬ জন কৃষক পর্যায়ক্রমে জাতীয় কৃষক হিসাবে সম্মানিত হয়েছে, পুরস্কৃত হয়েছে।
সারা বাংলাদেশে যত কৃষক আছে, নারী পুরুষ সবার পাশে আমরা দাঁড়াবো। আমরা যতক্ষণ পারবো ততক্ষণ আমরা তার সর্বক্ষণ সময় সহযোগিতা করা।
কৃষকদের পক্ষ থেকে বর্তমান কৃষি বান্ধব সরকারের কাছে ঈশ্বরদীতে একটি কৃষি প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র স্থাপনের দাবি জানান স্থানীয় সংসদ সদস্য।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আমার নেত্রীর কাছে আহ্বান জানাবো যে এখানে একটা কৃষি প্রসেসিং জোন যদি করা যায় তাহলে সরকারও লাভবান হবে, কৃষকেরও লাভবান হবে।
এভাবেই করা হবে কৃষকের মেধার মূল্যায়ন, এগিয়ে যাবে দেশের কৃষক কুল। আরও সাফল্য অর্জনের মধ্য দিয়ে সমৃদ্ধশালী হবে এদেশের কৃষিখাত, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। বায়েজিদ বোস্তামি, আনন্দ টিভি, ঈশ্বরদী, পাবনা।